হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা অনেকে জানতে চেয়েছেন যে আমি ফেসবুক ইউটিউব থেকে কয় টাকা ইনকাম করি, সেটাই আপনাদের আজকে বলছি। আমি ফেসবুক ইউটিউব সব, আমার ইউটিউব চ্যানেল তিনটা, ফেসবুক পেজ দুইটা, সব মিলে আমি কয় টাকা ইনকাম করছি সত্য কথা বলছি ভাই। দেখছেন এক লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, তিন লক্ষ টাকা, এখানে পাঁচশো টাকার দুইটা বান্ডিল আছে, চার লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা, এখানে আছে সাতাশ হাজার টাকা। টোটাল আমি পাঁচ লক্ষ সাতাশ হাজার এক মাসে ইনকাম করছি। এইটা কিন্তু সম্ভব হয়েছে একমাত্র আপনাদের ভালোবাসায়। আবার দেখেন, ভাবতে পারেন আপনারা এটা আমার নকল টাকা, না কিন্তু ভাই, কেন মিথ্যা কথা বলবো আপনাদের কাছে? আপনাদের ভালোবাসায় আজকে এটা সম্ভব হয়েছে, একমাত্র আপনাদের ভালোবাসায়। দেখেন, একমাত্র কিন্তু আপনাদের ভালোবাসায় এই টাকাটা ইনকাম করছি আজকে। আমার ধারায় কিন্তু এটা সম্ভব হইতো না যদি আপনারা আমাকে সাপোর্ট না করতেন, আপনারা ভালো না বাসতেন। দেখেন, ভাবতে পারেন ভাই মনে হয় কি নকল টাকা নাকি, না ভাই না। দেখেন আমি ব্যাংকের থেকে উঠে আনছি। প্লাস আমি চাই যে আপনারাও বেকার না থেকে আমার মতো ফেসবুক পেজ, ফেসবুক থেকে ইউটিউব থেকে টাকা ইনকাম করেন। দেখেন দেখেন টোটাল পাঁচ লক্ষ সাতাইশ হাজার টাকা উঠেছি আমি এক মাসের ইনকাম। এবার এই টাকাগুলো দিয়ে আমি কি করব সেটাও আপনাদেরকে বলছি। এই টাকাগুলো দিয়ে আমি যতটুকু পারি নিজে চলবো, প্লাস আমার একটা প্রাইভেট কার আছে, তেল খরচ আছে, নিজেদের খাওয়া খরচ আছে, আমাদের অফিসে কর্মচারী বেতন আছে, তাদের দেব, তাদের শুধু বেতন দেব, পাশাপাশি অসহায় মানুষের পাশে থাকবো। আপনাদের ভালোবাসায় আপনারা অনেক আমাদের ভিডিও শেয়ার করেন, আপনাদের শেয়ারের জন্য আজকে আমি রাজু খান অনেক পরিমাণ শেয়ার করেন, তাই আপনাদের বলি, অনেকে আছেন চাকরি করবেন চাকরি করবেন এটা ভাবতেছেন। দেখেন আমি যে পাঁচ লক্ষ সাতাইশ হাজার টাকা এক মাসে ইনকাম করব সেটা কখনো আমি ভাবতে পারি নাই। আমার একটা পেজের ডলার আপনাদের দেখাচ্ছি, দেখেন কত ডলার আছে এখানে, আপনারাই দেখেন, আমি বলবো না। এবার আমার ইউটিউব চ্যানেল, আর আরেকটা ফেসবুক পেজ আছে, YouTube channel singer Raju Khan, Raju Khan official, Raju Khan media, total আমার ইউটিউব তিনটা চ্যানেল নিজের, আর ফেসবুক পেজ আছে দুইটা, রাজু মিউজিক ফরিদপুর, রাজু খান অফিসিয়াল। আপনারা চাইলে আমার থেকে বেশি টাকা ইনকাম করতে পারবেন। এ তো আমি কিছুই না ভাই, আমি এমনও লোক আছে প্রতিদিন প্রতিদিন তার ইনকাম আছে পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা, আমার পুরো এক মাসের ইনকাম। তা আমাদের তো অনেক খরচ আছে, তা আপনারা জানেন। এই টাকা দিয়ে আবার আমরা ভিডিও বানাবো, অসহায় মানুষের পাশে থাকবো, ওই ভিডিও থেকে আবার টাকা ইনকাম আসবে। আপনাদের কাছে একটাই দাবি যে আপনারা যারা এই ভিডিও বানাইতেছি কি জন্য, যারা বেকার আছেন ভাই, বেকার না বসে থাইকা আপনারা একটা কিছু করেন, মনে জিত করেন, আমার মতো এরকম ভিডিও বানাইয়া আপনারাও টাকা ইনকাম করেন, আপনারাও অসহায় মানুষের পাশে থাকেন, মা বাবার সেবা করেন, মা বাবার যত্ন নেবেন, মা বাবার দোয়া নেবেন, তাহলে আপনি একদিন বড় হতে পারবেন। আজকে এটা সম্ভব হয়েছে কি জানেন?
একমাত্র আমার মা বাবার দোয়া ছিল, মা বাবার ভালোবাসা ছিল, সেই জন্য প্লাস আপনারা আমাকে অনেক ভালোবাসেন, অনেক সাপোর্ট করেন, তাই আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমার মতো রাজু খান জীবনেও ভাই পাঁচ লক্ষ টাকা মানে পাঁচ বছর ইনকাম করতে পারতাম না, একমাত্র সম্ভব আপনাদের ভালোবাসায়। তা আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি যদি আপনাদের কাছে কোনো ভুল করে থাকি আপনারা আমাকে ক্ষমা করে দিবেন, আমি আপনাদের ছোট ভাই এই হিসেবে। আর আমার ভিডিও আপনারা অপরিমাণ শেয়ার করেন, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, হয়তো দেখা হবে নেক্সট ভিডিওতে।